কয়েকদিন নিজে ভোগার পরে তারপরে ছেলেটা অসুস্থ, মনটা ভালো না, কিন্তু কাজ তো আমার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হ্যাঁ, করতেই হবে।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ছেলেটার কয়েকদিন যাবৎ জ্বর, কিচ্ছু খাচ্ছে না, দেখতেই পারছেন, তাকে দেখে মানে চেনাই যাচ্ছে না। এমনি তো কাবু, আর একটু কাবু হয়ে গেছে। তো অনেক চেষ্টা করতেছিলাম যে বাবা তুমি কি খাবা। সে যতই অসুস্থ থাক আমার সাথে কিন্তু থাকে। এই যে আর বড় ছেলে চলে গেছে স্কুলে, দেখেন তার বেডের অবস্থা কি। তো বিছানাটা প্রতিদিনই আমার গোছাতে হয়, কারণ ও কিন্তু একটুও গোছায় না, কিচ্ছুই পারে না। আর সানবি কিন্তু অনেক সাহায্য করে। আপনাদের একটা ভিডিওতে দেখাইছি। তো সকালবেলা উঠে প্রথম কাজই কিন্তু ঘর গোছানো, আর ঘর না গোছালে একটু ভালো লাগে না কোনো কাজেই।
আর শান্তি পাই।
সানবিকে বোঝাচ্ছিলাম যে তুমি কি খাবা, অনেক চেষ্টা করতেছি, তো সে খাবে না। তাকে চা দিছি, পরোটা দিছি, কোনো কিছুই খাবে না। আসলে জ্বর হলে একেবারে মুখটা নষ্ট হয়ে যায়।
জ্বর
হলে আসলে সবারই হয়, আমারও তো হয়েছে। তারপরে বলতেছি যে বাবা কিচ্ছু খাও। তারপর অনেক কষ্টে রাজি হয়েছে যে সে স্যুপ খাবে। তো আমি ভাবতেছি যে স্যুপ খাবে, এখন তো দোকানে যেতে হবে, ঘরে বাসায় কেউ নাই। তো আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঘরে এমন পরিমাণে চুল পড়ে, কি বলবো, টাইলসের উপর পুরোটা মানে দেখা যায় সাদা টাইলস। তো আপনাদের কি এরকম চুল পড়ে?
এবার রান্নাঘরটা
ঘরটা গোছাচ্ছি। আর সকালে এমন একটা ব্যাপার হয়ে যায় যে আমার এই গোছানো না পর্যন্ত মনে হয় যে কেউ যদি আমার বাসায় ঢুকে পড়ে তাহলে অগোছালো দেখে ফেলবে। আসলে সকালে যদি নাস্তা করার পর হয় তাও কিন্তু অনেকটা এরকম অগোছালো থাকে, তারপরে আবার দুপুরে হয়, ঠিক না, বিকেলে একটু কম হয়। আর এই যে সিঙ্কের নিচে প্রতিদিন ঝাড়ু দিতে দিতে আমি শেষ, কারণ এক জায়গায় একটু নিচু হয়েছে।
এই
সিঙ্কের নিচে আসলে এক সাইডটা একটু নিচু হওয়ার কারণে ময়লা জমে থাকে, আর এটা দেখতেও ভালো লাগে না, এই জন্য ঝাড়ু দিই। আর এই যে মা ছেলে চলে গেলাম স্যুপ আনতে, যেহেতু ঘরে নাই, তো সানবি স্যুপ দেখে খুবই খুশি। যাই হোক, যদি এক বাটি স্যুপ খায় তারপরেও ভালো, কারণ একেবারে কালকে থেকে কিচ্ছুই খাচ্ছে না, তার মুখে কিছুই ভালো লাগে না। স্যুপ খেয়ে দেখি কি বলে। আর এই দোকানে যে থাই স্যুপটা না, একটু ঝাল ঝাল জ্বরের মুখে ভালোই লাগে। এই যে আমি বলতেছিলাম যে কেমন হয়েছে, তো বলতেছিল খুব মজা। আর একটা বিষয়, আমার এমন খাইতে মন চাচ্ছিল যে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। তো পুঁই শাক কিন্তু কালকে আনছে, চিংড়ি মাছ আনে নাই। তো আমি তো রাব্বুকে জ্বালাইতে জ্বালাইতে শেষ করে দিছি, তারপরে আমার জন্য না পাইরে গেছে চিংড়ি মাছ আনতে। আসলে তারও ভালো লাগতেছিল না। তারপর আমার কথা শুনে সে দৌড় মারছে। পুঁই শাক চিংড়ি মাছ আমার খুব ফেভারেট।
বাজার
ফেভারেট হইলে কি হবে, ঘরের ভিতর তো সবাই খায় না, ওদের জন্য এই যে পাঙ্গাস ওরা যা খায়। তো পাঙ্গাস মাছ কিন্তু আমি কুচি কুচি করছি। তো আমি দেখলাম কি এইভাবে যদি কুচি কুচি করে রান্না করি তাহলে অনেক সুন্দর পোষায় যায়।
আমি আলুগুলো
ভেজে রাখছিলাম। তারপরে একটা ঘটনা ঘটে কি, যে আমার গ্যাস শেষ হয়ে যায় রান্নার মাঝখানে, তারপরে আমি আবার এই চুলায় চলে আসি। আমি কিন্তু মাছটা ভাজতেছিলাম গ্যাসে, তারপরে যাই হোক কারেন্টের চুলায় চলে আসলাম। তো আমার কিন্তু ওই রান্নাটা শেষ। আমি গরম মশলা দিয়ে রান্না করছি গোশের মতো, ওরা খুব টেস্ট করে ওই জিনিসটা খায়, মানে ওই তরকারি। আর আমার ফেভারেট, আসলে মনে হচ্ছিল যে আজকে আমি পুঁই শাক আর চিংড়ি মাছ না খেলেই হবে না, মানে এমন লাগতেছিল, জানি না হয়তো মাঝে মাঝে এরকম লাগে। আমার এটা খুব পছন্দের একটা খাবার, কিন্তু এটা খেলে কিন্তু আমার অনেক গ্যাস হয়, কিন্তু কিচ্ছু করার নেই। আমি গ্যাসের ট্যাবলেট খেয়েছি, তারপরেও কিন্তু আমি এগুলো খাবই। আর আমার আলুর তরকারি তেমন একটা পছন্দ হয় না, আর আমার ছেলে ওর আব্বু এরা তো শুধু আলুই খায়, আলুর তরকারিটা ওদের খুব পছন্দ। এই যে গোশের মতো রান্না করছি, অবশ্য তরকারিটা ভালো লাগছে, কিন্তু যতই ভালো লাগুক আমার পুঁইশাকের তুলনায় কিচ্ছু না। তো আজকে এই পর্যন্তই ব্লগটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আজ আর নয়, আসসালামু আলাইকুম।